Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। তো আমি এখন দেখতেই পাচ্ছ তোমরা যে আমি একজনের সাথে কথা বলছি, সে হলো ঘরের ভিতরে আছে, আমরা হলাম বাইরে আছি। আর ও ওখান থেকেই দেখে বলছে যে টাটা বাই বাই। তো সত্যি বলতে খুবই ভালো লাগছে। আর দেখো ও কিন্তু সে মজা পাচ্ছিলো। আর দেখো একটু পরপর খালি গ্রিলটা খালি মুখে দিচ্ছে, আর ওর মা হলো ওকে খাইয়ে দিচ্ছে, আর খালি বারবার এখানে তাকে খালি বলছে বাই বাই। ওকে বলছে যে বাই বাই বলতে, দেখি ও আবার কি সুন্দরভাবে বলতেছে। সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে। অনেকক্ষণ থেকে ওর সাথে কথা বলছিলাম, তারপর দেখি না ও খুব মজা পেয়েছে। তারপরে দেখি বারবার দেখি পড়ে আছে, আবার দেখি উঠে দাঁড়াচ্ছে। যদিও বা এখনও খুব একটা হাঁটতে পারে না, খুব ছোটোই আছে, বড় না, তাও দেখো ও কিন্তু সেই মজা পাচ্ছে। সত্যি কথা বলতে খুবই ভালো। দেখো ও কিন্তু পুরো মজা পাচ্ছে। ওকে বলছি টাটা বাই বাই বলতে, দেখো ও আবার টাটা বাই বাই বলতেছে। ওই দেখো ওই দেখো, তোমাদেরকে যদিও বা আমি সামনে থেকে দেখাতে পারছি না খুব একটা ভালো করে। ওকে বলছি টাটা বাই বাই বলো, ও আবার বলছে। ভালোই লাগছে দেখতে। এই এমন করতে করতে আমাদের অনেকটা সময় কেটে গেল। আর দেখো ও বারবার খালি বসে আছে, আবার একটু পরপর উঠতেছে। আর সত্যি কথা বলতে এই দেখো একটু পরপর খালি ও মুখের মধ্যে খালি গ্রিলটা দিয়ে দিচ্ছে। দেখো একটু পরপর খালি ওটা করছে, ওর মা কিন্তু ওকে খাইয়ে দিচ্ছে, ওটা খাচ্ছে না, আর ও খালি এটাই খেয়ে যাচ্ছে অনেকক্ষণ থেকে। আর ও সেই মজাও পাচ্ছে, দেখতেছে যে এই পাশে কিছু কেউ কথা বলছে, তো তার জন্য ওরও সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে, আমারও ভালো লাগছে। তো অনেকক্ষণ থেকে ওখানে দাঁড়িয়েছিলাম। দেখো ওর মা ওকে খাইয়ে দিচ্ছে, আর দেখো বারবার খালি দুষ্টামি করছে। আর সত্যি কথা বলতে খুবই ভালো হচ্ছে। আর সত্যি কথা বলতে সেই হাসছে, কিছু বললেই খালি হেসে দিচ্ছে। আর সত্যি কথা বলতে কি এমন বাচ্চাকে কোলে নিতেও সত্যি খুব ভালো লাগে। তো কালকে যদিও বা এসেছিলো আমাদের বাড়িতে, কিছুক্ষণ পরে দেখিয়েছি ও আমার সাথে খেলা শুরু করে দিল। একবার দেখি এপাশে যাচ্ছে, একবার দেখি এপাশে যাচ্ছে, মানে একবার জানলা দিয়ে আমাকে দেখতে পাচ্ছে কাছের দিক দিয়ে, আবার এপাশে দেখতে পাচ্ছে। তো ও এটাতে খুবই আনন্দ পাচ্ছে, বারবার করে যাচ্ছে করে যাচ্ছে। তো সত্যি কথা বলতে ভালোই লাগছিলো, অনেকটা সময় ধরে আমরা করছিলাম। তারপর বলছি টাটা বলো, তারপরে বলতে পারছে, মানে আস্তে আস্তে, খুব একটা ভালো করে এখনও স্পষ্ট হয়নি। দেখো আবার হাঁপিয়ে গেছে, অনেকবার এপাশ আর ওপাশ করছে না, ও হাঁপিয়ে গেছে। আবার একটু পরে উঠে দাঁড়িয়ে আবার ও দেখি ওই একই সেম করছিল। তো সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে। দেখো ওই পাশে যাচ্ছে, আবার এ পাশে তাকাচ্ছে। ওই দেখো ও একবার কাচ দিয়ে দেখতেছে, আবার হলো এই জানলা দিয়ে দেখতেছে। মানে ও ভাবছে কি দুদিক দিয়ে কেন দেখা যাচ্ছে, ও ওটাই ভাবছে। আর দেখো সত্যি কথা বলতে এমন করে খেলতে খেলতে অনেক সময় কেটে গেল। আর সত্যি কথা বলতে কি খুবই ভালো লাগছিলো সেই সময় দেখতে ওকেও। আর দেখো এদিকে ওর মা খাইয়ে দিচ্ছে, ও দিয়ে খাচ্ছে না, আর আমার সাথে দুষ্টুমি করছিল। করতে করতে তারপরে দেখি যে না অনেকক্ষণ হয়ে গেছে সময়, তো আমি বলছি ওকে টাটা বাই বাই, এবার আমি যাই। তারপরে ও আবার টাটা দিচ্ছিল, দেখো ও আবার খেলা শুরু করছে। আমি বলছি না আর হবে না খেলা, এখন খাওয়া দাওয়া করো। বলতে বলতে আমি ওখান থেকে বেরিয়ে গেলাম। তারপরে তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই like comment share subscribe করো। Tata bye bye.